আমি বানভাসি লোক বটি গো, নামটা হইল মতি সর্দার, বাঁকুড়ার মেঝা থানায় ঘর। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। পঞ্চাশ সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দর কচরা হইয়েছিলাম। এই বছর আবার বান ভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু লিখে নিবেন আমার কথাটো? কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাওড়ায় দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কলতক তাক করেছিল। লোকে বললে, ওর কথা লিয়ে আপনার কুচুক হবে নাই, ও বুঢ়া পাগল বটে, পাগলে কি না বলে। এই বাসা আমি পাগল হইলাম কিসে? কই আমি তো পাগল লই, ভালো করে ভালো দেখুন। কিন্তু উয়ারা বললে, বুড়া গয়ের মানের লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোর হাত করে বলি, আজ্ঞা উহাদের কথা ধরবেন নাই। হেই দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসিয়া গেলেও বুড়ি মাটা বিটি ঘর যাইয়ে তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ের মালের লোক বললে না, পেটে রোগ বটে। এই করে হ্যাচড়া হেঁচড়ি টানা টানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই। বানভাসি গায়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গায়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলটাকে গায়ের থাকি খেদাইতে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলায় হুশ করে দামোদরের জল সীমায় গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারিছ? না হলে আমরা বাগদিই বটি। তবু এক ঘর বাগদি তো এই ছোটু গাঁটাকে রাখেছিল।
আজ এ কথাটো আমাকে কাগজওয়ালাদের কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। আমি মতি সর্দার চৌকিদারের কাজ করিবে চিরকাল। চোরকে হাঁকড়াই আমার কম্ম, তখন না হালে সিধাল তোরকে হাঁকড়াই থাম। আর এখন এখন ওই যে চোরটা হির ধারে ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইহাতে আমি পাগল হইলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লারেছ বলে আমি মতি সর্দার কেনে পারবুক লাই? আমি তো চৌকিদারি বটি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হেই দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সীমাইছে।